সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। সুপ্রিয় দর্শক, কৃষকের দিনকাল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি জুয়েল রানা আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে আসছি জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার বালুগ্রাম। দর্শক, এই বালুগ্রামের চুনখালি বিলে একজন প্রান্তিক কৃষক মোহাম্মদ সেলিম। এখানে আমরা যারা বলি পানি ফল, কেউ বলি পানি ফল, কেউ বলি সিঙ্গারা, যেটি পানির উপরে ভাসমানভাবে চাষ করা হয়, দেখতে অবিকল পানার মতো। তো দর্শক, এই পানি ফল সিঙ্গারা আমাদের প্রান্তিক কৃষক সেলিম ভাই কিভাবে চাষ করেন আমরা তার মুখ থেকেই এই বিষয়ে বিস্তারিত জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো দর্শক, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, আপনি কতটুকু জায়গাতে আপনি এই পানি ফল সিঙ্গারা চাষ করছেন?
চল্লিশ বিঘা মাটি।
চল্লিশ বিঘা।
হ্যাঁ,
আচ্ছা, পানি ফল সিঙ্গারা চাষ করার নিয়মটা একটু বলেন তো।
এটা মনে হয় ধান কিরি ধান কাটা পর হাল বোয়ার লাগে, হাল বোয়া পানি দেওয়া হয়, পানি দিয়ে মেশিনে পানি দিয়ে আবার দিয়ে চারা গাড়া হয়।
এটা কি ইরি ধান কাটার পরে?
ইরি ধান কাটা পরে
ইরি ইরি ধান কাটার পরে কি আপনার এই জমি থেকে পানি দেওয়া লাগে?
মেশিনে পানি দেওয়া লাগে, মেশিনে পানি।
মেশিনে পানি দেওয়া লাগে। আচ্ছা, পানি দেওয়ার পরে যে যে চারাটা লাগান, এই চারাটা আপনি কিভাবে লাগান? আপনার এই যে কি চারা নাকি কোনো বীজ?
এটা প্রথম সিঙ্গেরা মান্দার হয় পানির মধ্যে পরে গাদায় গাদায় ফুল বড় হয়, হওয়া বড় কেটে কেটে আবার এই যে জমিন নাগান হয়।
বীজ সিঙ্গারা, পানি ফলের বীজ। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কি মাসে লাগার লাগে?
এটা মনে হয় দশটা আষাঢ় মাস পরে,
জ্যৈষ্ঠ আষাঢ় মাসে এটা রোপণ করতে হয়। আর এই ফলগুলো কখন সংগ্রহ করে?
আশ্বিন মাস হচ্ছে, আশ্বিন ভাদ্র মাস,
মানে ভাদ্র ভাদ্র আশ্বিন মাসে এটা ফল সংগ্রহ করা যায়।
ভাদ্র আশ্বিন মাস
আচ্ছা, তাতে আপনার প্রতি বিঘাতে কত মন পানি ফল সিঙ্গারাটা পাওয়া যায়?
হয়। বিঘা মনে হয় এক এক টান দিলে মনে হয় আট দশ মন, কুটিলে দশ মন হয়, কুটিলে বারো মন হয়, কুটিলে আট মন হয়।
আচ্ছা, বর্তমান পানি ফলের বাজার মূল্য কত?
এন তো বাজার তো অনেক কম, ট্রেন ট্রেন নাই, ট্রেন গাঙ্গ তো বোর্ডে নয়, ছয়শো টাকা পাঁচশো টাকা চারশো টাকাও যায়, পাটি নাই,
কত? মানে চারশো পাঁচশো ছয়শো টাকা মন বিক্রি করতে হইতেছে।
মন বিক্রি করা হয়।
তার মানে প্রতি কেজি দশ টাকা বারো টাকা পনেরো টাকার মধ্যে পাইকারি বিক্রি করা লাগতেছে।
হ্যাঁ, পনেরো টাকা দশ টাকা পাওয়া যায় কেজি বিক্রি করা লাগে, কেজি
মানে দশ টাকা কেজি, চারশো টাকা মন হলে দশ টাকা কেজি, পাঁচশো টাকা হলে সাড়ে সাড়ে বারো টাকা, ছয়শো টাকা বিক্রি করলে পনেরো টাকা কেজি, এটা আপনার পাইকারি বিক্রি করা লাগে।
দশ টাকা কেজি, সাড়ে বারো টাকা, পনেরো টাকা। হ্যাঁ,
আর যারা আপনার এখান থেকে কিনে নেবে তারা মার্কেটে কত বিক্রি করে?
ওরা বেচে তো মনে হয় নেন তিরিশ টাকা চল্লিশ টাকা, পাঁচ দিলে ওটা আশি টাকা কেজি পড়বে।
একশো টাকা কেজি। মানে ওরা এখান থেকে নিয়ে যায় তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করে, আর যেটা পাকা এটা আপনার আশি টাকা আশি টাকা পর্যন্ত বিক্রি করে।
হ্যাঁ, ওটা আশি টাকা কেজি পড়বে।
তাতে আপনার প্রতি বিঘাতে আপনার খরচ কত?
বিঘে মনে হয় নিম্নে বারো হাজার টাকা খরচ, প্রতি বিঘে নিম্নে বারো হাজার।
প্রতি বিঘাতে বারো হাজার টাকা খরচ খরচ হয়। তাতে আপনার প্রতি বিঘাতে আপনার কত টাকার পানি ফল সিঙ্গার আপনার আশা করা যায়?
বিঘে মনে হয় নেন এই বছর তো নস, খরানি বছর, ট্রেন টুন নাই, প্যান নাই, এইখানে নস না ট্রেন টেন ঠিক রাস্তা দিলে কোনো সময় আর কি কাজ সাজিয়ে চালান চালান উঠে কোনো সময় লাভ হয় বাজার ফেলা।
আচ্ছা, আপনি যে চল্লিশ বিঘা জমিতে যে আপনার পানি ফল চাষ করছেন, তাতে আপনার মোট কত খরচ হয়েছে?
চার লাখ সাড়ে চার লাখ টাকা খরচ আমার।
চার লাখ সাড়ে চার লাখ টাকা খরচ হয়েছে। আপনি এ পর্যন্ত বিক্রি কত পাচ্ছেন? কত?
এ যাবত আর কি মনে হয় লাখ দেড় টাকা বেচা হয়েছে, দেড় লাখ।
দেড় লাখ টাকা বিক্রি করছেন। আর কত টাকা বিক্রি করার আপনার আশা?
আরো তো মনে হয় নেন দুই লাখ আড়াই লাখ টাকা বিক্রি
আর আরো দুই লাখ আড়াই লাখ টাকা বিক্রি হবো, তাদেরকে আপনার খরচ উঠবো,
তা তো নস হবো।
তারপরে লস হবো। আচ্ছা, এই এবার যে আপনার লস হবে, এটা কি প্রতিবারই হয়?
এটা পাড়ি করতে স্যার বেমারি আসলে গাড়ি ঘোড়া ঠিক চলে তাহলে চালান উড়ে কিছু লাভ হয়। আর এবার ট্রেন নেই এখানে নষ্ট,
মানে এবার ট্রেন নাই বলতে কি ট্রেন তো চালু আছে, মানে কোন ট্রেন নাই,
লোকাল নাই, দশটা ট্রেন নাই,
মানে এই ট্রেনগুলো কি বর্তমানে বন্ধ আছে?
বন্ধ তো।
তার কারণে কি আপনার বাজার মূল্য খুব কম?
এইখানে বাজার মূল্য কম, বেয়ারি আসবে না
আপনি ঢাকা থেকে ব্যাপারী আসে না?
না।
আপনি এখান থেকে সংগ্রহ করে যদি আপনি ঢাকা অন্যান্য জায়গায় পিক আপ দিয়ে ট্রাক দিয়ে পাঠান তাহলে হয় না?
আগে তো আমরা মনে হয় চাষা মানুষ তো আর টাক নিয়ে যাই না, ওটা ব্যাপারই আসছে একটা আগে ওরা ঘুরে ঘুরে ট্রেনে নিয়ে গেছে, টাকে নিয়ে গেছে।
মানে এখন মোট হইলো আপনার এই ট্রেন লোকাল ট্রেনগুলো না চলার কারণে আপনার এই সিঙ্গারা বাজারটা কম।
হ্যাঁ, বাজার একবারে হ্যাঁ দাম
তাতে কি এবার কি আপনার খরচ উঠবো না?
না, ক্ষতি উঠবো না এবার না।
খরচ উঠবো না। আচ্ছা, আপনি এই সিঙ্গারাটা আপনি যে চাষ করেন, যেহেতু এটা পানির মধ্যে পানি ফল, এটার কি কোনো রোগ বালাই আছে?
এটা তো আছে পোকা ধরে,
কি পোকা ধরে?
এলে মনে হয় কালা এটা পোকা আছে, আর নাল পোকা আছে, গাছ খায় ফেলায়
কালা পোকা, লাল পোকা এগুলো গাছ খাই দেয়।
খায়।
আচ্ছা, এটার জন্য আপনার চিকিৎসা কি?
আমরা বীজ দিই,
কি বীজ দেন?
কোনটা দিই, সেভেন দিই,
সেভেন দেন। এগুলো দিলে কি আপনার ওই রোগ কি সারে?
হাও পোয়ালে মরে জায়গা।
পোকাগুলো মেরে যায়। আচ্ছা, তাতে আপনার এই আপনাদের এই অঞ্চলে মানে কতটুকু জায়গার মধ্যে আপনার এই পানিফল সিঙ্গারাটা চাষ হয়, মানে কত একর জমিতে হয়?
এটা তো মনে নেন গ্রাম বিরাট মেলা জমি আবাদ হয়, নাহলে চার পাঁচশো মানুষ
চার পাঁচশো বিঘা জমিতে আপনার এই পানি ফলটা কি এটা প্রতি বছরই আচ্ছা, এদিকে আপনার যে কোনো যে কোনো এটা তো জানি যে শুধু দেওয়ানগঞ্জের মধ্যে এই পানি ফল সিঙ্গারাটা বিখ্যাত।
প্রতি বছরই
আপনার এই দেওয়ানগঞ্জ ছাড়া কি অন্যান্য জেলাতে অন্যান্য ইয়ে কি আপনি এই পানি ফল সিঙ্গারা চাষ করে?
অন্য অন্য জায়গা আবাদ হয়, অন্য অন্য জায়গা হয়।
অন্যান্য জায়গায় আলাদা। এটা কি যে কোনো জমিতে কি চাষ করা সম্ভব?
না, খালি নামা, খালি নামা, পানি খাওয়া নেই, পানি খেলে আবাদ করে।
মানে মানে অল টাইম পানি, মানে যে সমস্ত জায়গাগুলো বিল মানে বিল নামা যে জায়গাগুলো পতিত করে আছে, মানে কোনো ফসল টসল হইতেছে না, ওইসব জমিতে কি পানি ফল সিঙ্গারা চাষ করা সম্ভব?
হ্যাঁ, বিলে বিলে হ্যাঁ, ওই জায়গা হ্যাঁ, ওইসব জমিতে নাইলে পানি চলবে
পানি ফল হবো? তাতে কি আপনার এই বছর তাহলে আপনার কি মোটামুটি
নাই, ও চালান তো না, নষ্ট হয়ে যাবে না।
চালান উঠবো না? আর এই পানি ফল বাদে আপনি আর কি কি চাষ করেন?
ধান আবাদ টাবাদ করি, এটা গরু আছে চলে
ধান আবাদ করেন, গরু টরু আছে, তাতে কি আপনার সংসার মোটামুটি কি চলতেছে?
চলে, আল্লাহ পাক দিয়ে হালে না ওই হালে চলে। এনে বিয়ে চারটে করছি,
আপনি বিয়ে করছেন কয়টা? সাইড বিয়ে করছেন?
কাছে
আসলে সাইড বিয়ে করছেন নাকি
না না, বিয়ে কেউ চারটে করে,
ও এটাই করছেন না? তাতে কি আপনার ছেলে মেয়ে কয়টা?
ছেলে মেয়ে চারটে।
ছেলে মেয়ে চারজন। তাতে কি আপনার এই কৃষি কাজ করে কি মোটামুটি আপনার
হ্যাঁ, আল্লাহ ওই দিন নেই, কি করা যাবে?
দিন গেতেছে মোটামুটি ভালোই?
হ্যাঁ, মোটামুটি ভালোই না।
তো ঠিক আছে সেলিম ভাই, ভালো থাকেন। আপনাদের এই পানি ফল সিঙ্গারেরই দেখলাম, আপনার মাধ্যমে দর্শকও দেখলো। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।